নমস্কার, GANASHAKTI ডিজিটালের পর্দায় আপনাদের স্বাগত। আগামী উনত্রিশে নভেম্বর থেকে সতেরো ডিসেম্বর বাংলা বাঁচাও যাত্রার ডাক দেওয়া হয়েছে সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে। কোচবিহারের তুফানগঞ্জ থেকে উত্তর চব্বিশ পরগনার কামারহাটি পর্যন্ত এই বাংলা বাঁচাও যাত্রা হবে। এই বাংলা বাঁচাও যাত্রা নিয়েই আজকে আমাদের এই আলোচনা। আমাদের সাথে রয়েছে GANASHAKTI পত্রিকার বিশিষ্ট সাংবাদিক প্রসূন ভট্টাচার্য। প্রসূনদা, আপনাকে স্বাগত। প্রসূনদা, প্রথমেই যেটা জেনে নেওয়ার আপনার থেকে সেই বিষয়টা, যেটা হচ্ছে যে এই বাংলা বাঁচাও যাত্রা, এই বাংলা বাঁচাও যাত্রা কেন হঠাৎ এই স্লোগান দিয়ে যাত্রা কেন এই সময়তে?
হ্যাঁ, সিপিআইএম এর পক্ষ থেকে এটা নিয়ে যা বলা হয়েছে সেটা হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা। এই বাংলা বাঁচাও শব্দটার মধ্যে দিয়েই একটা কথা প্রথমেই স্বীকৃতি দেওয়া হচ্ছে, স্বীকার করা হচ্ছে, যেটার উপর জোর দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বাংলার মানুষ ঠিক বাঁচার মতন করে বাঁচতে পারছেন না, সেই অবস্থা, সেই পরিস্থিতিতে তারা নেই। এই যে জীবন জীবিকার দুর্বিষহ অবস্থা, অধিকার, অর্জিত অধিকারগুলো আক্রান্ত, এইভাবে বাঁচা তো বাঁচা নয়। এই বাঁচার জন্য বাঁচা, বাঁচার মতন করে বাঁচা, সেটা প্রত্যেকটা মানুষের অধিকার। সেই অধিকারগুলো অর্জনের জন্য যে লড়াইটার কথা বলা, এই কর্মসূচিটার নাম বাংলা বাঁচাও যাত্রা দেওয়া হয়েছে। এবং এর যে দাবিগুলো, সেই দাবিগুলো দেখলেও আমরা দেখব ঠিকই এই দাবিগুলো, যেমন ধরা যাক গ্রামীণ কর্মসংস্থান, স্কুল, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো যেরকমভাবে ভেঙে পড়েছে, বিড়ি শ্রমিকদের অবস্থা, গিগ ওয়ার্কারদের অবস্থা, কৃষকদের অবস্থা, এমনকি সবশেষে বাক স্বাধীনতা, ভোটাধিকার, সেগুলো পর্যন্ত, এগুলো মানুষের যদি না থাকে, এই অধিকারগুলো যদি আক্রান্ত হয়, এই অধিকারহীন হয়ে বেঁচে থাকা, এটাকে বেঁচে থাকা বাংলার মানুষের পক্ষে। ফলে এটা ডেফিনেটলি খুবই অ্যাপ্রোপ্রিয়েট বলে আমার অন্তত মনে হয় যে হ্যাঁ, মানুষের, বাংলার মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য যদি একটা আন্দোলন কর্মসূচির কথা বলা হয় এবং সেই কর্মসূচিকে বাংলা বাঁচাও যাত্রা বলা হয়, তাহলে এটা বোধহয় প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক হবে।
আচ্ছা, বাংলা বাঁচাও যাত্রা, এই যে আমরা দেখছি সামনে আমাদের পরের বছর বিধানসভা নির্বাচন, তার আগে এই ধরনের একটা কর্মসূচি সিপিআইএম এর পক্ষ থেকে রাখা হয়েছে। বাংলার রাজনীতিতে এই বাংলা বাঁচাও যাত্রার কিরম প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটা প্রথমত এটা একটা এটা একটা রাজনৈতিক এমন একটা কর্মসূচি যেটা সামগ্রিকভাবে যদি আমি নির্বাচন ছাড়াও দেখি, তাহলেও পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, সামাজিক অর্থনৈতিক পরিস্থিতি রয়েছে, তাতে এই বাংলা বাঁচাও কর্মসূচির দাবিগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। এই প্রাসঙ্গিকতা ফুটে মানে ফুটে উঠতে পারে, দেখা যেতে পারে যে এটা যে প্রাসঙ্গিক তা প্রমাণ হয়ে যেতে পারে যদি বাংলার মানুষের জীবন জীবিকার অবস্থাগুলো আমরা দেখি। আমি বললাম শিক্ষা সংক্রান্ত দাবি করেছে, সত্যি শিক্ষার কি অবস্থা আপনারা দেখেছেন? শিক্ষা ক্ষেত্রগুলোর কি অবস্থা?
টিচারদের কীরকমভাবে রিক্রুটমেন্ট নিয়ে কীরকম জালিয়াতি হয়েছে, স্বাস্থ্য ব্যবস্থা নামকাওয়াস্তে পরিকাঠামোগতভাবে যেগুলো রয়েছে তার মধ্যেও কিছু নেই, ফোঁপড়া হয়ে গেছে। এই রকম একটা পরিস্থিতি, যে শ্রমিকরা কাজ করছে সেই শ্রমিকদের মজুরি নেই, এছাড়া যারা কাজ বেকার, যাদেরকে আমরা মানে মজুদ বাহিনী বলি, মানে অর্থনীতির ভাষায় পরিভাষায়, সেই বেকারদের উপস্থিতির কারণে বাজারে বিপুল পরিমাণ বেকার থাকার কারণে শ্রমিকরা মজুরি নিয়ে কোনো বার্গেনিংই করতে পারছে না, কোনো অধিকারের কথা বলতে পারছে না। উপরন্তু এই বেকার যারা, তারা গ্রাম ছেড়ে দলে দলে গরিব মানুষ বাইরের রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে।
হুম
এইরকম একটা পরিস্থিতিতে যদি আমি দেখি যে মানুষের ক্ষোভ কোন পর্যায়ে গেছে, লুম্পেনাইজেশন হচ্ছে, বাধ্য হয়ে লুম্পেন মানে গরিব মানুষকে জোর করে এই লুম্পেনাইজেশনের পথে নিয়ে আসা হচ্ছে, এর মারাত্মক ফল ফলছে।
নিয়ে আসা।
দুর্নীতি কারাপশনের কারণে এই লুম্পেনদেরকে ব্যবহার করে এমন এমন অপরাধমূলক ঘটনা বাড়ছে, যার ফলে মহিলাদের নারী নিরাপত্তা ব্যাপকভাবে বিঘ্নিত হচ্ছে। এটাকে একটা বিচ্ছিন্ন সামাজিক ব্যবস্থা মানে অঘটন নয়। এই নারী নির্যাতনের ঘটনাগুলো তো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলোর পেছনে অর্থনৈতিক এবং রাষ্ট্র আমাদের যে রাজনৈতিক পরিচালনা ব্যবস্থা, সরকার প্রশাসন তার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। এখন এই ব্যবস্থাগুলোর পরিণতিতে যদি মহিলাদের এই অবস্থা হয় তাহলে পরে তো তাদের মধ্যে ক্ষোভ জন্মাবেই। প্রশ্ন হচ্ছে এই সমস্ত ক্ষোভগুলো যেগুলো প্রচণ্ডভাবে ফুটছে মানুষের মধ্যে, সেই ক্ষোভগুলোকে আপনি সঠিক পথে সঠিক দিশায় ক্ষোভগুলোকে চালিত করতে পারছেন কি? যদি চালিত করতে পারেন তাহলে পরে সেটা একটা রাজনৈতিক দিশা দেখাতে পারে এবং তার রাজনৈতিক প্রভাব অবশ্যই পড়তে পারে। এবং রাজনৈতিক প্রভাব পড়বে কি পড়বে না সেটা তো আমি আগাম কোনো কিছু বলতে পারবো না, কিন্তু এটুকুন বলতে পারি যে হ্যাঁ, এটা রাজনৈতিক প্রভাব ফেলবার মতন আন্দোলন, কারণ মানুষের মনের মধ্যে এই ক্ষোভগুলো রয়েছে।
হুম
সেখানে যদি কোনো দিশা দেখাতে পারে তাহলে সেটা রাজনৈতিক দিশা দেখাবে এবং তার রাজনৈতিক প্রভাব পড়বে।
হুম
সামনে নির্বাচন, সত্যি কথা নির্বাচনে তার প্রভাব পড়াটাই স্বাভাবিক।
হুম
এবং মানুষ নির্বাচনে কি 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 কারণে মানুষ নির্বাচনে পরিচালিত হয়, মানুষ যখন ভোটদান কেন্দ্রে যায় তার ভোটাধিকার প্রয়োগ করে, ভোটের আগে মানুষ যখন নিজেরা সংগঠিত হয়, সামিল হয় কোনো রাজনৈতিক দলের মিছিল বা কর্মসূচিতে ইত্যাদি এর ক্ষেত্রে, তখন মানুষ তো কিছু ভাবে, মানুষ তো কিছু ভেবে সেই কর্মসূচিতে তো সেই রাজনৈতিক দলের কর্মসূচিগুলোতে যায়, অথবা আলটিমেটলি ভোট গ্রহণ কেন্দ্র বুথে যায়।
হুম হুম
কি ভেবে যায় মানুষ? কি হিন্দু মুসলমান ভেবে যায় মানুষ?
না।
কি সেইভাবে পরিচালিত করলে যেতে পারে, কিন্তু মানুষ কি তার আইডেন্টিটির এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি বাঙালি না আমি হিন্দিভাষী, আমি হিন্দু না মুসলমান, আমি অমুক সম্প্রদায়ের, মতুয়া সম্প্রদায়ের নাকি অমুক সম্প্রদায়ের, এই সব ভাবনাগুলোর দ্বারা পরিচালিত হয়ে বুথে যাবে?
নাকি মানুষ এই ভাবনা থেকে যাবে এবার শিক্ষা, আমাদের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থাটা, স্বাস্থ্য ব্যবস্থাটা যা অবস্থা হয়ে রয়েছে তার একটা পরিবর্তন হোক, এবার একটা কাজের সুযোগ গ্রামের মধ্যে ঘটুক। এই যে গ্রামের মধ্যে আমাদের একশো দিনের কাজের প্রকল্প দুর্নীতির কারণে আর ওই কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখে দিয়েছে, এই কারণে বন্ধ হয়ে আছে, এই অবস্থাটার একটা অবসান ঘটুক। গ্রাম থেকে ছেড়ে এরকমভাবে বাইরের রাজ্যে গিয়ে বিপদে পড়তে হচ্ছে, এই অবস্থাটা কাটুক। এই ভাবনাটা যদি মানুষ ভেবে মতা তাদের ভোটদান কেন্দ্রে গিয়ে মতদান করে, তাহলে কিন্তু এর বিরাট রাজনৈতিক প্রভাব পড়তে পারে। এখন পড়বে কি পড়বে না সেটাই রাজনৈতিক কর্মসূচি, এই ভোটাধিকার, এই বাংলা বাঁচাও যাত্রা, সেটা মানুষের মধ্যে মানুষ কীরকমভাবে গ্রহণ করবে, কীরকমভাবে এটা সম্পন্ন হবে তার উপর অনেক কিছুই নির্ভর করছে। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে বলে আমার মনে হয়।
বাংলা বাঁচাও যাত্রা যে সূচি যেটা প্রকাশ করা হয়েছে, তাতে যেই জিনিসটা বেশ মানে নজর কাড়ার মতন রয়েছে সেটা হচ্ছে যে উত্তর চব্বিশ পরগনা যেরকম গিগ ওয়ার্কারদের সাথে কথা বলা হবে নৈহাটিতে, আমডাঙ্গার একটি স্কুলে প্রাইমারি বন্ধ হয়ে যাওয়া যে স্কুল, সেখানকার অভিভাবক, টিচার, স্টুডেন্টদের সাথে কথা বলা হবে, মানে একদম টু the ground নেমে গিয়ে কথা বলা, এইটা কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে?
আমার মনে হয় এটা আমরা যারা কমিউনিকেশনের কর্মী, জার্নালিজমের করি, আমরা সাংবাদিকতা করি, আমাদের তো কমিউনিকেশন নিয়ে বুঝতে হয়, তাতে আমরা বুঝতে পারছি যে এইটা হচ্ছে রাজনৈতিক দিক থেকে রাজনৈতিক আন্দোলন, তার একটা জনসংযোগের, জনগণের সঙ্গে কমিউনিকেশন, নিবিড় কমিউনিকেশন, নিবিড় সংযোগ স্থাপন, তার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ।
হুম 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 হুম
আমি কেবলমাত্র ওপর থেকে যদি যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর কথাই বলতে থাকি, যেগুলো এইটা হচ্ছে সমস্যা, এই সমস্যার সমাধান করতে গেলে এই করতে হবে, মানুষ সেটার সঙ্গে রিলেট করতে নিজেকে পারবে কি পারবে না সেটা খুব গুরুত্বপূর্ণ। যদি স্থানীয় স্তরের মানুষের যে স্থানীয় সমস্যা, সেই সমস্যাটার পেছনে যে এই মূল কারণগুলো রয়েছে এটা ধরিয়ে দিতে পারি এবং তার জন্য আমি এই নিবিড় সংযোগ কর্মসূচিটা করতে পারি, তাহলে আমি অনেক বড় রাজনৈতিক দিশা তাকে দেখাতে পারি। এইটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর বোঝবার আছে।
হুম
এবং আমার মনে হয় সিপিআইএম এই ধারণাটা থেকেই এই স্থানীয় স্তরের দাবিগুলোকে তুলেছে, স্থানীয় স্তরের বিষয়গুলোকে তুলে এনে বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে সম্পর্কযুক্ত করেছে। এই যে স্থানীয় স্কুল বা ইয়ের সমস্যা, গিগ ওয়ার্কারদের সমস্যা, এরকমই তারা মালদা মুর্শিদাবাদ দিয়ে যখন যাবে তখন নদী ভাঙন সমস্যাটাকে ধরেছে।
হুম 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 হুম
নদী ভাঙন সমস্যার কথা তারা গুরুত্বপূর্ণভাবে, কারণ ওই অঞ্চল ওই অঞ্চলের স্থানীয় মানুষের, মানে একটা জেলার মানুষের, স্থানীয় বলতে আমি বলছি এক একটা জেলার মানুষের বেঁচে থাকা, বেঁচে থাকার জন্য সত্যি নদী একটা একটা বিষয়, যে নদী তাদের, নদীর ভাঙন তাদেরকে মেরে ফেলতে পারে, তাদের ঘর বাড়ি সমস্ত কিছু ভাসিয়ে নিয়ে যেতে পারে। এই উত্তরবঙ্গে আমরা যেটা দেখলাম এই লাস্ট পুজোর ঠিক পরেই, সেটা তো এই প্রকৃতির রসে গেছে।
হুম
তাহলে মানুষের বেঁচে থাকার সঙ্গে এই প্রকৃতিকে সঠিকভাবে পরিচালনা করা, যেটা হয়নি, যেটা দুর্নীতি এবং প্রশাসনিক ব্যর্থতার কারণে প্রকৃতিকে, পাহাড়কে, নদীকে সঠিকভাবে পরিচালনা করা হয়নি।
বেআইনি নির্মাণ করা হয়েছে, বেআইনি ভাবে নদী খাত থেকে পাথর এবং ইত্যাদি বালি এ সমস্ত পাচার হয়েছে।
হুম।
যাই হোক, এই যে মূল সমস্যাটা, এই মূল সমস্যাটার কারণে ক্ষতিগ্রস্ত তো ওই কোচবিহার, আলিপুরদুয়ার, ওই ডুয়ার্সের ওই অঞ্চলের মানুষগুলো। নদী ভাঙনের ফলে ক্ষতিগ্রস্ত তো মালদা, মুর্শিদাবাদের এই মানুষগুলো। ঠিক এরকম বিড়ি শ্রমিকরা, যেটা কনসেন্ট্রেটেড আছে মূলত এই বাঁকুড়া, পুরুলিয়ার এই জায়গাটায় বেশি করে, মুর্শিদাবাদে, এই মালদায়, এই জায়গায় বিড়ি শ্রমিকরা, তাদের নিজস্ব কিছু সমস্যা আছে এবং সেই সংখ্যাটা তারা কম না, এই সংখ্যা ব্যাপক সংখ্যক মানুষ, কিন্তু একটা এলাকা ভিত্তিক।
হুম।
উত্তরবঙ্গের মানুষের এরকম আছে, দক্ষিণবঙ্গের প্রান্তে এলে এরকম আরেক রকমের সমস্যা আছে, গিগ ওয়ার্কারদের সমস্যার কথা। ঠিক এগুলো প্রত্যেকটা সমস্যাকে যদি আমি ধরতে পারি, এই যে ডিয়ার লটারি, তার জন্য বহু মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে।
হুম।
এই সমস্যাটা যে মানুষগুলো, বা ক্ষুদ্র মাইক্রো ফিন্যান্স, ক্ষুদ্র ঋণের জন্য বিভিন্ন বেসরকারি সংস্থা ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষকে একেবারে ঋণগ্রস্ত করে তারপর বাড়িতে বাউন্সার পাঠাচ্ছে। এই যে সমস্যায় মানুষ ভুগছে, বিশেষ করে বাড়ির মহিলারা, তারা হয়তো কোনো কারণে এই ক্ষুদ্র ঋণ নিয়েছে, আদৌ তাদের ওই মুখ্যমন্ত্রীর পরামর্শ মতো ওই চপ ভাজা মার্কা বিজনেসে তারা আদৌ এটা এমন কোনো
প্রয়োগ করেনি, সফল হতে পারেনি।
সফল হতে পারেনি, সম্ভব নয়, মার্কেট নেই, অর্থনীতি বিপর্যস্ত, মাইক্রো ফিন্যান্স সংস্থার কাছ থেকে চড়া সুদের ঋণ নিয়ে তারপরে সে তার ফ্যামিলিকে চালাবে, হাস্যকর কথা। এই ভয়ঙ্কর বিপদে তারা জড়িয়ে পড়েছে। এবার এই মানুষগুলোকে বাঁচাবে কি? এই বাঁচানোর প্রশ্ন বারবার বাঁচানোর জায়গাটাতে চলে আসতে হচ্ছে। এবং ফাইনালি এই জায়গাটায় আপনি যে ভোটাধিকারের প্রশ্নের কথা জিজ্ঞেস করলেন, ভোটা ভোটে নির্বাচনের প্রভাব কি পড়বে, আমি খুব মাইনিউটলি একটা জিনিস খেয়াল করতে বলবো, এই সমস্ত অধিকারগুলো বাঁচানোর যে যাত্রার দাবিগুলো তোলা হয়েছে, এই সমস্ত অধিকারগুলোর মাথায় রয়েছে ভোটাধিকার অধিকার, ভোটের অধিকার বা ভোটাধিকার বাঁচাও, একদম মাথার উপর বলা হচ্ছে।
হুম। প্রথমে ওটা বলা হয়।
কারণ এই অধিকারগুলো কোনোটাই বিড়ি শ্রমিক থেকে কৃষক, শ্রমিক, গরিব মানুষ, মহিলা, কারুর কোনো অধিকার শেষ পর্যন্ত রক্ষিত হবে না যদি আলটিমেটলি মানুষ তার ভোটাধিকারটা, মানে নিজের মত গণতান্ত্রিকভাবে প্রকাশ করতেই না পারে, যদি গণতন্ত্র না থাকে, যদি ভোটাধিকার না রক্ষিত হয়, তাহলে এই গণতান্ত্রিক সংসদীয় ব্যবস্থা যে মূল্যহীন।
হুম।
এবং সেক্ষেত্রে মানুষের এই কণ্ঠস্বরগুলো এইরকম গণতান্ত্রিকভাবে, মানে বাংলা বাঁচাও যাত্রার মতন গণতান্ত্রিক রাজনৈতিক আন্দোলনের কর্মসূচির মধ্য দিয়ে সেগুলো অর্জন করা সম্ভব নয় যদি না ভোটাধিকার রক্ষা করা যায়। এই এসআইআর নিয়ে এত কথা হচ্ছে, এত কথা হচ্ছে কেন?
হুম।
এরা কেন, সিপিআইএম কেন বাংলা বাঁচাও যাত্রার মধ্যে এই প্রসঙ্গটাকে রেখেছে? এই কারণেই সম্ভবত রেখেছে যে অবশ্যই ভোটাধিকারকে রক্ষা করতে না পারলে কোনো অধিকার বাঁচবে না।
আচ্ছা, যে বিষয়টা জানা যে এই এতক্ষণ ধরে ভোট নিয়ে মানুষ আক্রান্ত, বাংলা বাঁচাও যাত্রা নিয়ে আমাদের কথা চলছিল, এর মধ্যে যে কথাটা বারবার করে মাথায় আসে, আমরা যদি এখন রাজ্য রাজনীতি দেখি যে তৃণমূল এবং বিজেপি দুজন একটা বাইনারি তৈরি করার চেষ্টা করছে। আর এ বলছে আমি মতুয়ার পক্ষে, ও বলছে আমি মতুয়ার পক্ষে, এ বলছে আমি মুসলমানের পক্ষে, ও বলছে ও মুসলমানদের বিপক্ষে। এই যে বাইনারি, এই বাইনারি ভাঙার জন্য এই যাত্রা কতটা প্রভাব ফেলতে পারে?
এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার মনে হয় যে একটা রাজনৈতিক পরিস্থিতি নির্ধারিত হয় সেই সময়কার সমাজে রাজনৈতিক আলোচ্য সূচিতে কি উঠে এসছে, মানে জনপরিসরে মানুষ কোনটা নিয়ে আলোচনা করছে, মানুষ কি নিয়ে ভাবনা চিন্তা করছে, সোসাইটিতে এজেন্ডা কি, এই এজেন্ডা সেট করে দেয় সাধারণভাবে, মানে খুব জোরালোভাবে যেটা ইনস্ট্রুমেন্ট সোসাইটিতে এজেন্ডা সেট করে দেওয়ার জন্য, সেটা হচ্ছে মিডিয়া।
হুম
মিডিয়া ক্ষমতা রাখে এবং রাজনৈতিক দলগুলো এই কারণেই এখন এখনকার দিনে সম্ভব যে রাজনৈতিক দলগুলো মিডিয়াকে বকলমে, পুঁজিবাদী ব্যবস্থায় এই কর্পোরেট মিডিয়া এগুলো রাজনৈতিক দলের কার্যত পক্ষে। এই বৃহৎ মিডিয়া যখন রাজনৈতিক দলগুলোর বৃহৎ মানে শাসক গোষ্ঠীগুলোর পক্ষে, শাসক রাজনৈতিক দলগুলোর পক্ষে, তখন তারা নিজেদের মতন করে মিডিয়াকে ব্যবহার করে সোসাইটিতে এজেন্ডা সেট করে দেয়। জনপরিসরে কি নিয়ে আলোচনা হবে, ওই বাংলাদেশ থেকে এমন অনুপ্রবেশ ঘটছে যে আমাদের এখানকার কাজ নাকি চলে যাচ্ছে, মানে আমরা বেকার, তার কারণ নাকি বাংলাদেশি অনুপ্রবেশকারী, কিংবা এই পাকিস্তান থেকে এত মুসলমান ঢুকছে, এত মানে সবকিছু টেররিস্ট মানেই হচ্ছে শুধু একটা ধর্মের লোক।
হুম হুম হুম
এই যে মানে রাবিশ চিন্তা ভাবনা, সেটাই আলোচ্য সূচিতে উঠে আসছে, কারণ মিডিয়া সেটাকেই এস্টাবলিশ প্রতিষ্ঠা করছে।
হুম
আলোচ্য সূচিতে সেটা প্রতিষ্ঠা হলে পরে আমাদের রাজনৈতিক আলোচনায় দৃষ্টি সরে যায়, দৃষ্টি সরে গেলে মানুষ তখন তার দ্বারা চালিত হয়, মানুষ তখন ভাবে তাহলে বোধহয় সিএ হলেই ভালো, তাহলে বোধহয় এই রাজনৈতিক দলটা আমাদের পশ্চিমবঙ্গে যে আছে, আমি আমি সংখ্যালঘু, আমাদের মুসলমানদের বোধহয় উনিই রক্ষা করবেন, বা এই মুসলমানদের তাড়ানোই বোধহয় সমাজের পক্ষে ভালো হবে। এইরকম যা যা ভুল এজেন্ডা, এই ভুল এজেন্ডা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে সমাজে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া যায়, আরো বড় কিছু করা যায়, ভয়ানক হিংসা মানে একটা হিংসাত্মক পরিবেশ সৃষ্টি করা যায়। এবং আলটিমেটলি যেটা করা যায় সেটা হচ্ছে যে শাসক দল এইভাবে ক্ষমতা ধরে রাখতে চায়, সেই দক্ষিণপন্থী শাসক দল এইভাবে ক্ষমতা ধরে রাখতে পারে। হিটলার এই কৌশল প্রয়োগ করেছিল এবং তার পরবর্তীকালেও সবাই বহু দক্ষিণপন্থী রাজনৈতিক দল এবং এখন উগ্র দক্ষিণপন্থীরা এই কৌশলটা প্রয়োগ করে চলেছে। বিশ্বজুড়েই এটা ফেনোমেনা।
হুম
আমাদের এখানেও সেটা, আমাদের এখানেও দুর্ভাগ্য মানে দুঃখজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে দুটো শাসক দল, কেন্দ্রীয় সরকার যারা রয়েছে আর আমাদের পশ্চিমবঙ্গের সরকারে যারা রয়েছে, তারা এই রকম একটা ফলস ভুল এজেন্ডা এমন আলোচ্য সূচিতে মানুষকে বেঁধে ফেলতে চাইছে যে মানুষ এই রকম ভুল ধারণার মধ্যে নিজের আইডেন্টিটির মধ্যে নিজেকে খুঁজছে এবং তার মধ্যেই সমাধান পাবে বলে আশা করছে। মতুয়ারা আশা করছে মতুয়াদের মধ্যে দিয়ে কোনো একটা তাদের জন্য একটা সমাধান, আলাদা সমাধান হয়ে যাবে।
আলাদা সমাধান হবে।
মুসলিমরা হয়তো ভাবছেন, মানে কেউ কেউ অন্তত ভাবছেন যে তাদের জন্য একটা কিছু সমাধান বোধহয় হয়ে যাবে।
হ্যাঁ,
হিন্দুরা তারা যদি ভাবে যে তাদের জন্য একটা সমাধান হয়ে যাবে, এরকম ভাবে কোনো সেগ্রেগেটেড পৃথক পৃথক কুঠুরির মধ্যে আলাদা আলাদাভাবে মানুষের সমাধান হবে না, সম্ভব না। এইখানেই আমার বক্তব্য হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা তারা এমন একটা এমন দাবিগুলো এই বাংলা বাঁচাও যাত্রার মাধ্যমে তুলেছে যে দাবিগুলো কিন্তু সব অংশে, হিন্দুর, মুসলমানের, আদিবাসীর, মতুয়াদের, অন্য সমস্ত, বিশেষ করে প্রান্তিক প্রান্তিক সমাজের মানুষেরই তো সমস্যা বেশি, তাদের সমস্যাগুলোই তুলে ধরেছে।
হ্যাঁ,
তাহলে সব অংশের মানুষই যদি এই বাংলা বাঁচাও যাত্রায় তাদের দাবিগুলোর প্রতিফলন দেখতে পায় এবং এই বাংলা বাঁচাও যাত্রায় সামিল হয়, এই কর্মসূচির মধ্যে নিজেদের সমাধানের প্রত্যাশা করে তাতে অংশগ্রহণ করে, অংশগ্রহণ, তাহলে পরে কিন্তু রাজনৈতিক ভাষ্য পাল্টে যেতে পারে। তাহলে পরে এই হিন্দু মুসলমান আলোচনাগুলো লোকে প্রত্যাখ্যান করতে পারে, বলতেই পারে এইসব হাস্যকর কি, এই লোকটাকে তোমরা জেলে পুরে নিয়ে গেলে মন্ত্রী, শিক্ষামন্ত্রী বলে, কালকে দেখছি ছেড়ে দিলে, তার মানে বোঝাই যাচ্ছে যে তোমরা নিজেদের মধ্যে কোনো যুদ্ধ করছো না, তোমরা নিজেদের মধ্যে পরস্পর ধর্মের নামে লাগাচ্ছ, তুমিও মন্দির করছো ওখানে, আমিও মন্দির করছি এখানে, এই সমস্ত করে বেড়াচ্ছ। এটা আসলে তার মানে এজেন্ডা নয়। এটা যদি মানুষ একবার বুঝতে পারে তাহলে কিন্তু রাজনৈতিক আলোচ্য সূচি পাল্টে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই মিডিয়ার ন্যারেটিভ কাজ করবে না, তখন মিডিয়াকে বাধ্য হতে হবে, মিডিয়াকে বাধ্য হতে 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 হবে। এমন পরিস্থিতি তৈরি হতে পারে যে জনগণের চাপে তারা যা কখনো দেখায়নি, যা কখনো বলেনি, সেই প্রকৃত ঘটনাগুলোকে তুলে ধরতে বাধ্য হবে। এটা জনগণের শক্তির উপর নির্ভর করছে এবং জনগণকে কিরকমভাবে পরিচালনা করতে পারবে, তাদের আন্দোলন কিরকম পরিচালনা করতে পারবে সিপিআইএম, তার উপর অনেকটা নির্ভর করছে।
আপনাকে শেষ যেটা মানে আলোচনা যে বা জানার যে বিষয়টা, সেটা হচ্ছে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বারবার একটা কথা বলে এসেছেন এবং যেদিন উনি অফিসিয়ালি বাংলা বাঁচাও যাত্রা ঘোষণা করছেন কর্মসূচি, সেদিন বললেন যে রাজ্যে বামপন্থার পুনরুত্থানের অন্যতম অংশ হচ্ছে এই বাংলা বাঁচাও যাত্রা। এবং আমরা দেখলাম যে এই রাজ্যেরই বা জাতীয় একটি দল সিপিআইএম এর লিবারেশন, তাদের পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন হলো নৈহাটিতে এবং বাংলা চায় বামপন্থার পুনরুত্থান এই শীর্ষক একটি আলোচনা সভা হয়। সমস্ত বাম দলের শীর্ষ নেতৃত্ব পশ্চিমবঙ্গে তারা বক্তা হিসেবে ছিলেন, দীপঙ্কর ভট্টাচার্য ছিলেন, মোহাম্মদ সেলিম ছিলেন। তাহলে বামপন্থার পুনরুত্থান এই রাজ্যে এই বাংলা বাঁচাও যাত্রা দিয়ে কতটা সম্ভব এবং রাত মানে কিভাবে সম্ভব?
দেখুন, বামপন্থার পুনরুত্থান বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি এর মধ্যে বামপন্থার টেকনিক্যাল দিক যে এবং তত্ত্বগত যে ভিত্তি তার মধ্যে যদি না গিয়েও এই কথাটা বলি যা আমাদের সবার পারসেপশনে আছে এবং সেটা সঠিক,
হুম
পারসেপশনে যেভাবে আমরা দেখি, সাধারণ মানুষ আমজনতা যেভাবে দেখে, আমজনতার অংশগ্রহণ ছাড়া তো বামপন্থার কেন কোনো রাজনৈতিক শক্তির পুনরুত্থান সম্ভব নয়, শক্তিশালী হওয়াও সম্ভব নয়।
হুম না
সেই আমজনতার চোখ দিয়ে যদি আমি দেখি, তাহলে আমজনতার চোখ দিয়ে দেখলে আমি এটুকুন বলতেই পারি যে বামপন্থা হলো সেই সেই রাজনীতি যা মানুষের, এই গরিব মানুষের, বিশেষ করে প্রান্তিক মানুষের অধিকারগুলোকে অর্জনে সাহায্য করে। অধিকার অর্জনের রাজনৈতিক ঝান্ডা হচ্ছে বামপন্থার ঝান্ডা, লাল ঝান্ডা।
হুম
এইটা সারা বিশ্ব জুড়ে কিন্তু জনমানুষের সবাই জানে, এমনকি দক্ষিণপন্থীরাও জানে। এবং দক্ষিণপন্থীরা জানে বলেই কিন্তু তারা বামপন্থীদের এই লাল ঝান্ডাকে বিভিন্ন রকমভাবে মেলাইন করা, এমনকি মিথ্যে কথা প্রচার করা, কমিউনিস্টরা কত ভয়ানক। এই আমেরিকায় ম্যাকার্থি থেকে শুরু, ম্যাকার্থিজম এইভাবেই হয়েছে, পরবর্তীকালেও হচ্ছে, আমাদের দেশেও হচ্ছে। বামপন্থীরা কত মারাত্মক বিভৎস, ধর্ম মানে না, ওই করে না, সেই করে না, হ্যাঁ, তারা বিদেশিদের চর, হ্যান ত্যান, এসব কথা আমি মধ্যে যাচ্ছি না।
হুম
কিন্তু সাধারণভাবে যেটা পারসেপশন সেটা হচ্ছে এই যে বামপন্থা মানে গরিবের অধিকার পুনঃপ্রতিষ্ঠা। আমি যদি একেবারে আমি আমি যদি আমি যদি চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার দেখি, তাহলেও দেখতে পারবো সেই বাম বামফ্রন্ট সরকার এসেছিল এই জমির অধিকার, কৃষকদের অধিকার, এই সমস্ত বেকারদের কাজের দাবি, এই সমস্ত খাদ্যের দাবি, এই সমস্ত দাবিগুলোর অধিকারের দাবিতে আন্দোলনের মধ্যে দিয়ে তার একটা চূড়ান্ত পর্বে এসে বামফ্রন্ট সরকার।
হুম
এবং বামফ্রন্ট সরকারের কর্মসূচিগুলো যেগুলো ছিল সেগুলো ছিল মানে বামপন্থা মানে ওই কর্মসূচিগুলোর রূপায়ণ।
হুম
এই হ্যাঁ, অবৈতনিক শিক্ষা, শিক্ষা, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র, এই সার্বিক অধিকার প্রসার।
অপারেশন বর্গা, অবৈতনিক শিক্ষা, এগুলো।
এখন সেটা তারপরে যখন পরিবর্তন হলো দু হাজার এগারো সালের পরে, এবং সবাই বললো যে ঠিক আছে বামপন্থাটা খুব খারাপ বলে হটাও, লাল হটাও বলে স্লোগান দেওয়া হলো সব সামগ্রিকভাবে সমাজে। এখন দেখা যাচ্ছে তারপরে এই অধিকারগুলো আক্রান্ত। তাহলে মানুষের যদি আমি বলি বাম মানে মানুষের এই অধিকারগুলো, যে অধিকারগুলো আমি এতক্ষণ ধরে বলছিলাম, যে দাবিগুলো, বাংলা বাঁচাও যাত্রার দাবিগুলো, এই দাবিগুলো আর বামপন্থার পুনরুত্থান দুটোকে একসঙ্গে হতে হবে।
হ্যাঁ।
মানে এই দাবিগুলোর পূরণ, দাবিগুলোর অর্জন, অধিকারগুলোর অর্জন আর বামপন্থার পুনরুত্থান একসঙ্গে হতে পারে অথবা হবে না, এর বাইরে কোনো কিছু হতে পারে না। যদি এই দাবির লক্ষ্যে আন্দোলন শক্তিশালী হয়, দাবি কিছুমাত্র অর্জন করা সম্ভব হয়, বামপন্থার শক্তি বৃদ্ধি মাস্ট। ওই আবশ্যিকতা ছাড়া এটা কখনো সম্ভব নয় বলেই আমি মনে করি। কেরালা লাস্ট, এই সর্বশেষ হাতের শেষের আমি মানে একদম রিসেন্ট সাম্প্রতিকতম উদাহরণ দিচ্ছি।
হুম
কেরালায় এখনো পর্যন্ত একটা দেশের একমাত্র রাজ্য সরকার যেখানে বামপন্থী ফ্রন্ট সরকার রয়েছে, তারাই দেখিয়েছে যে কিভাবে সেই রাজ্যে তারা এক্সট্রিম পভার্টি বা চরম দারিদ্র্য দূরীকরণ করতে পারে। রাজ্য, দেশের মধ্যে একমাত্র রাজ্য যাদের চরম দারিদ্র্য নেই, এই সাফল্য অর্জন করেছে একটা বামপন্থী ফ্রন্ট সরকার।
হুম।
অর্থাৎ বামপন্থা ছাড়া এই সামগ্রিক বিষয়গুলো, এই দাবিগুলো অর্জন করা আমার মনে হয় না, এই এই দাবিগুলোর অর্জন করার ক্ষেত্রে লড়াই এই পরিস্থিতিতে, যখন দেশে উগ্র দক্ষিণপন্থা আছে, যখন দেশে উগ্র দক্ষিণপন্থা আছে, তখন বামপন্থার পুনরুত্থান ছাড়া এই দাবিগুলোর লড়াই তীব্র করা সম্ভব না, বা এই দাবিগুলো অর্জন করার মতন কোনো অধিকার অর্জনের লড়াই সফল হতে পারে না যদি না বামপন্থার পুনরুত্থান ঘটে।
অসংখ্য ধন্যবাদ প্রসূনদা আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা শুনলেন বাংলা বাঁচাও যাত্রা এবং বামপন্থার পুনরুত্থান সংক্রান্ত যে কথা উনি বললেন। বাংলা বাঁচাও যাত্রাকে কেন্দ্র করে যাবতীয় খবর, যাবতীয় আপডেট পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন GANASHAKTI ডিজিটালে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।